মেয়ে মানুষের একটু লো'ভ-লা'লসা থাকা বেশি দরকার, কারণ যেসব মেয়েরা দামি দামি উপহার, সোনা দানা কিছুই চায় না, শুধুমাত্র চায় হাজব্যান্ডের একটু ভালোবাসা, যত্ন, এইটুকুই না তাদের হাজব্যান্ডের দিতে অনেক কষ্ট হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা নাস্তার তো অনেক আয়োজন করেছিলাম, তো ওইগুলো আর আজকে শেয়ার করলাম না। আমাদের বাসায় এই প্রথম যে আজকে লাউ রান্না হচ্ছে একদম সাথে সাথে, মানে গতকাল রাত্রে লাউটা আনা হয়েছিল। বাসায় চিংড়ি মাছ আছে, কিন্তু লাউটা অর্ধেক রান্না করব, কারণ চিংড়ি মাছ যেহেতু আমার শ্বশুর খেতে পারবে না, তাই লাউ দিয়ে মুরগির মাংস রান্না করবো আর করলা আলু ভাজি করব। লাউ যেদিন আনা হয় বাজার থেকে সেদিন যদি লাউটা রান্না করা হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়া তো রাতে বাজার আনে, আর বাসায় তো মেনু আগের দিন রাতেই ঠিক করা হয়। রান্না শেষ করে তারপর আজকে একটু বাইরে যাব। দায়িত্ব যখন নিজে থেকে নেওয়া হয় তখন কিন্তু অন্যের উপর চাইলেও চাপানো যায় না। আর আমার পরিবারে তো আমি, আমার ছেলে, আপনাদের ভাইয়া আর আমার শ্বশুর, এছাড়া তো কেউই নেই, তাহলে আমি দায়িত্বটা চাপাবো কার কাছে বলেন? আমাকেই তো রান্না করতে হবে। এখন চাইলেই সময় সুযোগ করে বাসা থেকে বের হতে পারি না। তারপর আবার আছে একটা পেজ, কোনো রকম আর কি একটু চালিয়ে যাচ্ছি পেজটা, কারণ অনেক শখের আমার পেজ, সাথে আপুদের অনেক ভালোবাসা পেয়েছি। যে কোনো শখের জিনিস যদি একটু ভালোবাসা থেকে করা যায় তাহলে কিন্তু কোনো রকম কষ্ট লাগে না, বিরক্ত লাগে না, বরং ভালোই লাগে। আচ্ছা, অনেক আপুই আমার রেগুলার ভিডিও দেখেন, যাদের বাসায় অনেক গাছ আছে। আমার অ্যালোভেরা গাছটা যখন থেকে এনেছি কেন জানি ভালো গ্রো হচ্ছে না, একটু বলবেন কি করলে গ্রো হবে। তারপর দুপুরে রান্নাবান্না শেষ করে সায়ানকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে এখন রেডি হয়েছি, এখন আমি বাসা থেকে বের হব। সাথে আমার বান্ধবীকে নিয়েছি, কারণ আমার একা একা বের হতে একদমই ভালো লাগে না, সাথে কেউ থাকলে অনেক ভালো লাগে। কিন্তু আপনাদের ভাইয়াকে আমি কখনোই আমার সাথে আনি না। বিয়ের প্রথম প্রথম তাকে আনা হতো, সে এক দোকান ছাড়া ঘুরবে না, যদিও আমি এক দুই দোকান ছাড়া বেশি ঘুরি না, তা উনি থাকলে একদমই দামাদামি করতে পারি না। আর যেহেতু আমি এলাকার পরিচিত, আপনাদের ভাইয়াও অনেক পরিচিত, যার কারণে বলে যে ভাই তো দাম দিতে চায়, ভাবি দাম ছাড়তে চায় না। যাই হোক, অনেকদিন হচ্ছে আমার শাড়ি পরতে ইচ্ছে করছিল, আলমারিতে অনেক শাড়ি পরে আছে, দেখা যায় এক দুইবার পরি পিক তুলে রেখে দিই। শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি কিনলাম, সাথে লিপস্টিক কিনেছিলাম, আরও অনেক কিছু কেনা হয়েছে যেগুলোর ভিডিও ক্লিপ শেয়ার করা হয়নি। তারপর আমি আর আমার বান্ধবী দুইটা কোল্ড কফি নিয়েছিলাম, এর মধ্যে বাসা থেকে যা টাকা নিয়ে বের হয়েছি সব শেষ। তারপর আবার টাকা এটিএম থেকে বের করলাম। আমি না সবসময় অল্পতেই সন্তুষ্ট, আমি একদম গোল্ড কখনোই পছন্দ করি না, তারপর আমার আলহামদুলিল্লাহ সব গোল্ড আছে। আর এছাড়া ওয়েডিং প্রোগ্রাম ছাড়া আমি ভারী শাড়ি পরতে পারি না, আমার কাছে সুতি শাড়িটাই কমফোর্টেবল লাগে। আলমারিতে অনেক কাতান শাড়ি পরে আছে, যার কারণে ভাবলাম বাসার বাইরেই কাছে ঘুরতে যাব, যার কারণে একটা সুতির শাড়ি নিতে চাচ্ছিলাম কমফোর্টের জন্য। এমনি তো আমি শাড়ি পরতে পারি না, আবার বাইরে যেহেতু অনেক গরম আর বাচ্চা নিয়ে শাড়ি সামলানো তো অনেক কঠিন একটা বিষয় আমার কাছে মনে হয়। জামদানি শাড়িও আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে যে শাড়িগুলো দেখছিলাম প্রায় অ্যাভারেজ আমার বাসায় আছে কালারগুলো, এই কালারটা আমার কাছে ভালো লেগেছে। আমার বান্ধবী হোয়াইট কালার শাড়িটা বেশি পছন্দ করেছিল, কিন্তু হোয়াইট কালার আমি নিতে চাচ্ছিলাম না, কারণ সায়ান যেহেতু ছোট। এই লেভেন্ডার কালার শাড়িটা নিয়েছিলাম, এটার কালার আমার কাছে অনেক ভালো লেগেছে।
তারপর ব্লাউজ কিনতে চলে আসলাম। আমি যেহেতু হিজাব পরি, তাই ভাবছিলাম একটু বড় হাতার ব্লাউজ। এই দোকান থেকে আমি সবসময় হিজাব নিয়ে আমি 1 ঘন্টার ভিতর সব শপিং শেষ করেছি। তারপর এখন যেহেতু অনেক গরম, তাই বাসায় পরার জন্য একটু লং টি শার্ট নিচ্ছিলাম। দুইটা টি শার্ট নিয়েছিলাম, এই হোয়াইট কালারটা আর হচ্ছে সেই প্রিন্টেডটা। এই টি শার্টগুলো কিন্তু ভালোই লাগে আর পরে অনেক কমফোর্টেবল, গরমও কম লাগে। আমি যখন কেনাকাটা করছিলাম তখন আমার টেনশন হচ্ছিল যে আমার ছেলে আবার ঘুম থেকে উঠে গেল কিনা, কিন্তু আমি যখন শপিং করে বাসায় এসেছি তারপর সায়ন ঘুম থেকে উঠেছে। টি শার্ট অনেকদিন ধরে নিব নিব ভাবতেছি, কিন্তু সময় পাচ্ছিলাম না একদমই, আর মনেই থাকতো না বাইরে বের হওয়ার পরে। তো এই তো কেনাকাটা শেষ করে যখন বাইরে আসলাম তখন দেখলাম বেলুন, যার কারণে সায়নের জন্য একটা বেলুন কিনে নিয়ে চলে আসলাম বাসায়। আমার কাছে মনে হয় মেয়ে মানুষ আসলে দামি জিনিস চায় না, মেয়ে মানুষ চায় একটু সম্মান আর ভালোবাসা। আমার কাছে এটাও মনে হয় মেয়ে মানুষকে খুশি করা কিন্তু দুনিয়ার সব থেকে সহজ কাজ। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।